আমাদের দাবি আমাদের দাবি জেলা প্রশাসন কর্মচারী সংস্থার আলাদা বেতনক্রম দিতে হবে।
মানতে হবে। মানতে হবে। দিতে হবে, দিতে হবে।
জেলা প্রশাসন কর্মচারীদের আলাদা বেতনক্রম দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এনপিএস বা”তিলের দাবিতে একদিবসীয় কর্মবিরতি পালন করিমগঞ্জ জেলাশাসক কার্যালয়ে। সদৌ অসম জেলা প্রশাসন কর্মচারী সংস্থার কর্মকর্তারা এনপিএস বা”তিলের দাবিতে কর্মবিরতি পালন করে। জেলা প্রশাসনে কর্মরত কর্মচারীদের দীর্ঘদিনের বিভিন্ন দাবিগুলির সমর্থনে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিলেন কর্মচারীরা। একদিবসীয় কর্মবিরতিতে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় করিমগঞ্জ জেলাশাসক কার্যালয়ের সামনে। শুক্রবার করিমগঞ্জ জেলাশাসক কার্যালয়ে কর্মবিরতি পালন করলেন জেলাশাসক কার্যালয়ের বিভিন্ন বিভাগের কর্মচারীরা। এদিন বিভিন্ন স্লোগানে স্লোগানে জেলা শাসক কার্যালয় চত্বর সরগরম করে তোলেন কর্মচারীরা। তাদের দাবিগুলি হল যথাক্রমে জেলা প্রশাসনের কর্মচারীদের জন্য আলাদা বেতন, তত্ত্বাবধায়ক সহকারী পদোন্নতি বৃদ্ধি, 3% অতিরিক্ত বেতন বৃদ্ধি সহ এনপিএস বাতিল। পরে কর্মচারীরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিষয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। এনপিএস বাতিল করতে হবে। এনপিএস বাতিল করতে হবে। ওপিএস চালু করতে হবে। ওপিএস চালু করতে হবে।
আজি আমাৰ আন্দোলনৰ উদ্দেশ্য হ'ল আমাৰ কৰ্মচাৰীৰ যিবোৰ দাবী দাবা আছে, সেইবোৰ লৈ আমি চৰকাৰক মানে জনাইছোঁ, অসহযোগ আন্দোলন কৰিছোঁ। তেনেকুৱা আমাৰ আন্দোলনবোৰ কৰি আমাৰ সাৰ্থক হয় আৰু আমাৰ যিবোৰ এনপিএছটো বাতিল কৰি অপিএছটো আনিব লাগে।
আগতে কৰিছিলে না আজি?
আগতে আমি তিনিবাৰমান কৰিছিলোঁ, কিন্তু গভৰ্ণমেণ্টে আমাক একো সাড়া দিয়া নাই। সেইকাৰণে আমি আজি আকৌ অসহযোগ আন্দোলন কৰিলোঁ 29।
আকৌ যদি গভৰ্ণমেণ্টে মানে সাড়া নিদিয়ে, তে আপোনালোকে কি ব্যৱস্থা ল'ব?
আকৌ যদি আকৌ আমি কৰি থাকিম, গভৰ্ণমেণ্টে যদি একো সাড়া নিদিয়ে, আমি আকৌ আন্দোলন কৰি থাকিম। ভৱিষ্যতত আমি আশা কৰোঁ আমাৰ আন্দোলন সাড়া দিব।
আজকে আমরা অসহযোগ আন্দোলন করছি। সমস্ত আসামের সঙ্গে আজকে করিমগঞ্জেও সেই আন্দোলন পালিত করা হচ্ছে। আমাদের সঙ্গে আমাদের সব সার্কেল আছে, সাব ডিভিশনগুলিও আছে আমাদের সঙ্গে। সব এমপ্লয়িরা একসঙ্গে মিলে আমরা এই অসহযোগ আন্দোলন করছি, যাতে আমাদের ডাকে সরকার সাড়া দেয়। অতীতে বিভিন্ন সময় আমরা করে গেছি আন্দোলন, কিন্তু আমাদের এখন পর্যন্ত কিছু হয়নি। এটা আশা করি ভবিষ্যতে হবে। তো।